ইমাম মালিক বিন দিনার স্বপ্নের মধ্যে দেখছেন তিনি দৌড়াচ্ছেন।
এই না দৌড়াতে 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 ইমাম মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি হুজুর যত জোরেই যান না কেন অজগর সাপটা কিন্তু পিছন ছাড়ে না, দৌড়াতে লাগে, সাপ পিছন ছাড়ে না। ইমাম মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার দৌড়ে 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 একটা রাস্তার মাঝখানে পৌঁছে গেলেন। এই না রাস্তার মাঝখানে পৌঁছে গিয়ে ইমাম মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার লক্ষ্য করে দেখতে পেলেন একটা বৃদ্ধ লোক ঝপঝপে অবস্থা, হাটির হাতে একটা লাঠি রয়েছে, বড় কমজোর মাজো দুর্বল, মাথা থেকে সমস্ত কিছু সাদা ধপধপে হয়ে গেছে, এরকম একটা কমজোর লোক রাস্তার ধারে দাঁড়িয়ে রয়েছে। ইমাম মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই বৃদ্ধ লোকটাকে বলতে লাগলেন, আপনি আমাকে বাঁচান, পিছনে অজগর সাপটা আমায় গিলে ফেলবে, আপনি আমাকে বাঁচান, এই সাপটার হাত থেকে আপনি আমায় বাঁচান।
অজগর সাপটার হাত থেকে আপনি আমায় বাঁচান, যার পুরো কিনা সাদা হয়ে গেছে। যখন দেখবেন আপনি ডুবে যান পুকুরে, যদি একটা কাঠি ফাটি পান যেন মনে হয় এইটা ধরলে আমি বেঁচে যাব, ঠিক ওই রকম অবস্থা, যেন মনে হচ্ছে এই বৃদ্ধ লোকটা অজগর সাপের হাত থেকে আমায় বাঁচাবে। ইমাম মালিক বিন দিনার বলছেন, আপনি আমাকে বাঁচান, এই সাপটা আমাকে গিলে ফেলবে, আপনার হাতে লাঠি রয়েছে, আপনি সাপটার হাত থেকে আমায় বাঁচান। বৃদ্ধ লোকটা উত্তর দিচ্ছেন, আমি আপনাকে বাঁচাতে পারবো না, আমি বড় দুর্বল, আমি বড় কমজোর, আমি মাজুর, আমি বার্ধক্যের বোঝায় জড়ো হয়ে গেছি, আমার দ্বারাই সম্ভব নয়, আপনাকে আমি বাঁচাতে পারবো না। আপনি বরং এই রাস্তা ধরে সোজা চলে যান, একটা পাহাড় পাবেন, ওই পাহাড়ের নিচে কিছু মানুষকে আপনি পাবেন, তারা আপনাকে বাঁচিয়ে দেবে।
ইমাম মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার আর দেরি করলেন না, আবার দৌড়াতে লাগলেন। এই না দৌড়ে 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 এই পাহাড়ের কাছে পৌঁছে গেলেন। পাহাড়ের কাছে পৌঁছে গিয়ে ইমাম মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার যখন দৌড়ে দৌড়ে পৌঁছে গেলেন, এই না ওই জায়গায় পৌঁছে গিয়ে ইমাম মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার লক্ষ্য করে দেখতে পেলেন ওই জায়গায় কিছু বাচ্চারা খেলাধুলা করতে লাগে। ইমাম মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বলতে লাগলেন, এ মাসুম বাচ্চা ছেলেরা, তোমরা আমাকে অজগর সাপটার হাত থেকে বাঁচাও, এই সাপটা আমাকে গিলে ফেলবে, সাপটা আমাকে মেরে ফেলবে, সাপটা আমাকে শেষ করে দেবে। এ মাসুম বাচ্চারা, তোমরা আমাকে এই সাপটার হাত থেকে বাঁচাও। এই না বলতে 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 ইমাম মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার লক্ষ্য করে দেখতে পান, তারা যে দুই বছরের মেয়েটা মারা গিয়েছিলেন, ওই বাচ্চাদের মধ্যে থেকে তারা ওই দুই বছরের মেয়েটাও ওই জায়গায় রয়েছেন।
বাচ্চাদেরকে বলতে লাগলেন, তোমরা আমাকে এই জায়গা থেকে বাঁচাও, সাপটা আমাকে গিলে ফেলবে। এরকম বলছেন, বলতে বলতে দেখতে পাচ্ছেন দুই বছরের যে মেয়েটা মারা গিয়েছিলেন তিনি ওই জায়গায় রয়েছেন। দুই বছর।
এই না মাটা যেই কিনা ইমাম মালিক বিন দিনার নিজের মেয়েকে দেখতে পেলেন, ওই সময় ইমাম মালিক বিন দিনার বলতে লাগলেন, আয় আমার মেয়ে, তুমি আমাকে এই সাপটার হাত থেকে বাঁচাও। একবার কি তুমি আমাকে বলতে পারো এই সাপটা কোন কারণে আমার পিছনে ধাওয়া করেছে? ওই সময় ওই নিজের মেয়েটা বলতে লাগলেন, এই অজগর সাপ তুমি একবার দাঁড়িয়ে যাও। অজগর সাপটা দাঁড়িয়ে গেল। ইমাম মালিক বিন দিনার বলতে লাগলেন, এই আমার মেয়ে, একবার তুমি আমাকে কি বলতে পারো কিসের কারণে সাপটা আমার পিছনে ধাওয়া করেছে? ওই সময় নিজের কলিজার সন্তান বলতে লাগলেন, এই আমার আব্বা জান, আপনার কি খেয়াল রয়েছে আপনি যখন মদটা পান করতে যেতেন আমি মদের গ্লাসটা ধরে আপনাকে বাধা দিতাম।
আমরা যে এখন বিড়ি খাই, বিড়ি আমি নয়, আমরা যারা বিড়ি খাই, যেই দেবেন বিড়িটা গালে দিয়েছি, মেয়ে ছেলে থাকে, আব্বা কেন বিড়ি খেচ্ছ বলে তো, আর সর বকি সর, টেনশন আছে, একটা বিড়ি খেলে টেনশন হালকা হবে। মাঝে মাঝে আমাদের এই কথাগুলো শুনে মনে হয় আমরা মাঝে মধ্যে খাবো। কেন বলেন তো? একটা জলসা থেকে আর একটা জলসা, এই ধরার সময় যখন টাইম শর্ট হয়ে যায় না, তখন টেনশনে মাথা কাজ করে না। ড্রাইভার চালাক, আমরা বসে বিড়ি খাই, টেনশন হালকা হবে তো? হবে না? হবে না? তাহলে যারা বলে বিড়ি খেলে নাকি টেনশন হালকা হয়, তারা ভুল বলে। যে ইমাম মালিক বিন দিনার বলছেন, তুমি মা আমাকে অজগর সাপটার হাত থেকে বাঁচাও। সাপটা দাঁড়িয়ে গেছে, আর কিন্তু যাচ্ছে না, ইমাম মালিকের দিকে আর আগাচ্ছে না, সাপটা দাঁড়িয়ে রয়েছে।
ওই সময়ে নিজের মেয়ে বলতে লাগলেন, আয় আমার আব্বা জান, আপনার কি খেয়াল রয়েছে আমি যখন হায়াতে ছিলাম, হায়াতে থাকা অবস্থায় আপনি যখন মদের গ্লাসটা হাতে নিতেন, আমি গ্লাসটা ধরতে যেতাম, আপনাকে বাধা দিতে যেতাম, আপনি আমাকে সরিয়ে দিতেন, আমাকে সরিয়ে দিয়ে আপনি মদটা পান করে নিতেন, আবার আমি আপনাকে ধরতে যেতাম, আপনি আমাকে দূরে সরিয়ে দিতেন। আয় আমার আব্বা জান, এটা ছিল আপনার জীবনের সবথেকে খারাপ আমল। এই খারাপ আমলটা হলো আপনার পিছনের অজগর সাপ। এই খারাপ আমল আপনাকে ধাওয়া করেছে, অর্থাৎ হলো এই অজগর সাপটা আপনাকে ধাওয়া করেছে। ওই সময় ইমাম মালিক বিন দিনার আবার বলতে লাগলেন, এই আমার মেয়ে, একবার কি তুমি আমাকে বলতে পারো রাস্তার মাঝখানেতে ওই যে ঝপঝপে বৃদ্ধ কমজোর দুর্বল মাজোর বার্ধক্যের বোঝাই জড়ো হয়ে গেছে, ওই লোকটা হাতে লাঠি নিয়ে দাঁড়িয়েছিল, একবার তুমি কি বলতে পারো ওই বৃদ্ধ লোকটা কে ছিল? ওই সময় নিজের মেয়ে বলতে লাগলেন, এই আমার আব্বা জান, ওটা ছিল আপনার জীবনের ভালো আমল।
আব্বা জান, এই পিছনের অজগর সাপটা হলো আপনার জীবনের সব খারাপ আমল, আর ওই বৃদ্ধ লোকটা হলো আপনার জীবনের ভালো আমল।
আমার মেয়ে সন্তান শুনে রাখো, তাহলে ওই ভালো আমলটা কেন খারাপ আমলের সঙ্গে পারলো না? ওই সময় নিজের মেয়ে বলতে লাগলেন, আয় আমার আব্বা জান, আপনার জীবনে ভালো আমলটা এত কম, এত দুর্বল, এত মাজোর, এত কমজোর, খারাপ আমলের সঙ্গে পেরে ওঠাটা সম্ভব নয়। ওই জন্য ওই বৃদ্ধ লোকটা আপনাকে অজগর সাপটার হাত থেকে বাঁচাতে পারে নাই। আয় আমার আব্বা জান, আপনি অন্তর থেকে তওবা করে নেন, আজ জীবনে মদ পান করবেন না, অন্তর থেকে তওবা করে নেন। ইমাম মালিক বিন দিনার রাহমাতুল্লাহ আলাইহি এর মধ্যে অন্তর থেকে তিনি তওবা পড়তে লাগলেন, আল্লাহ আজকের পরে আর জীবনে কোনোদিন মদ পান করব না, কোনো খারাপ কাজ করব না, কোনো অন্যায় কাজ করব না, কোনো অবিচার কাজ করব না, মদের গ্লাসে হাত দেব না। আল্লাহ আমি আজকে অন্তর থেকে তওবা করে নিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমাম মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহির তওবা করার ওসিলায় তার জীবনে তামাম জীবনের গুনাহকে আল্লাহ মাফ করে দিয়ে তাকে বেগুনাহ মাসুম আল্লাহ বানিয়ে দিয়েছিলেন।
অন্তর থেকে তওবা করেছিলেন। আর আমাদের তওবা ঠিকঠাক তো? এই কালকে শবে বারাতে রাত গেল, পরশুদিন শবে বারাতে রাত গেল, সব নামাজ পড়া পড়েছিলেন না শুধু জিয়ারত করে কাটিয়েছে? ফুরফুরাই ভিড়, আমরা ভয়ে বেরোইনি, এগারোটার মধ্যে ঘরে ঢুকে গেছি। এত হরেনের চাপ আর এত বিড়ি ধোঁয়া, টিকা যাচ্ছে না ওখানে, এমন অবস্থা। এখানে মেরেছি, ওখানে মেরেছি, ওইখানে মেরেছি, এইটা মেরে দিয়ে চলে যাবে। এমনি তো আমাদের অত্যাচারে মরেই গেছে। মেরেছি মানে কি বলেন তো, দাদা হুজুর মেরেছি মানে জিয়ারত হয়ে গেছে, চার শহীদান মেরেছি, হোসেন বুখারী হুজুরকে মেরেছি, ছোট হুজুর হয়ে গেছে, এবারে বাঁকুলটা মেরে দিয়ে ঘর চলে যাবো। ব্যাস, সারা রাত ইমাজার উমাজার সীমাজার করে ফজরের নামাজ আরশে মুআল্লায় তুলে দিয়ে ঠ্যাং ওপর দিকে তুলে ঘুমাচ্ছে। যদি ও জিয়ারত না করে, যদি কোনো এবাদাত না করে, যদি এশার নামাজ পড়ে শুয়ে পড়লো, ফজরের সময় উঠলো, ওইটা ভালো না এই জিয়ারত করাটা ভালো? আমি জিয়ারতের বিরুদ্ধে নয়, এ এশার নামাজ পড়েনি, কোনো নামাজে ধার ধারে না, কিন্তু জিয়ারতের বেলায় আগে। আচ্ছা, ওকেই ঘুরিয়ে জিজ্ঞাসা করতে, হারা তো বাপ মায়ের কবরে গেছিলি তোর ওখানে বাঁশতলায় অন্ধকার, কি করে যাব, জোঁক টোক আছে কি আছে, কি ঢ্যামনা সাপ আছে, আরে ওইখানে না গিয়ে আগে বাপ মায়ের কবরে যেতে পারতে। এসবে আমরা নেই। অতএব হাকিকাতটা বুঝুন, সঠিকটা বুঝুন, ভালোগুলো নিন, খারাপগুলো ছেড়ে দিন। এই রাতটা কত গুরুত্বপূর্ণ রাত জানেন? এই রাতটাকে হায়াত এবং মওতের রাত বলা হয়েছে। এই রাতে দোয়া আল্লাহ দরবারে কবুল হয়। জি, কিছু রাত আছে যে রাতগুলো আল্লাহ দরবারে দোয়া কবুল হয়, জানেন আপনারা? লাইলাতুল কদরের রাত, দুই ঈদের রাত, জুম্মার রাত, দুই খুতবার মাঝখানে, আসরের শেষ লগ্নে, তাহাজ্জুদের রক্তে, এই সময়গুলো আল্লাহ দরবারে দোয়া কবুল হয়। আমরা খুতবাই শুনিনি, ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে চল চ চ, খুতবা শোনার দরকার নেই, সে বড় বড় আলাদা আলাদা স্টাইলের মুফতি। অতএব তওবা করে ফিরে আসে, তবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাসূল হাদিসের অন্য জায়গায় জানিয়ে দিয়েছেন, ওয়ায়ুহিব্বুনা যুনুবা ওয়া ইয়ানসাউনা তাওবাতা। একটা সময় আসবে, জামানা আসবে, যে সময়ে যে জামানাতে আমার উম্মাত উম্মাতিরা এরা পাপ কাজ করবে, অন্যায় করবে, কিন্তু তওবা করতে ভুলে যাবে। অন্যায় করে করে, গুনাহ করে করে, পাপ করে করে এদের অন্তরটা এত কঠিন এবং পাষাণ হয়ে যাবে, এদের গুনাহটা গুনাহ বলেই মনে হবে না। এখন গুনাহটা গুনাহ বলে মনে হয়? মনে হয় না। গীবতটা গীবত বলে মনে হয় না। আমরা গীবতের স্টাইলটা পাল্টে বলেছি, ওর কথাটা শুধু তোকে শোনাচ্ছি।
আর মেয়েরা এত গীবত করে, ওদের তো কোনো ধরা যায় কোনো জায়গায় ধরা পড়বে না। একটা পুকুর ঘাটে যদি দু চারটে মেয়ে পড়ে, গোটা পাড়া কেন গোটা ভাঙড় মাথায় করে ফেলবে, সব খবর ওদের কাছে আছে। জি, বাসনও নাপছে না, মাজাও হচ্ছে না, ধোয়াও হচ্ছে না, কিন্তু আসর থেকে মাগরিব হয়ে গেল। আর আমরা একটু বেশি বেশি করে দরুদ শরীফ পড়ি সময় মতো। আল্লাহ রসুল বলছেন যে আমি রসুলুল্লাহ, আমার ওপরে একটু বেশি বেশি ঘন ঘন দরুদ পড়লো, আমি রসুলুল্লাহ তার জন্য সাফা সুপারিশই করবো। একবার জোরে বলে,
আরো জোরে বলে।
দেখবেন আমরা যদি মজলিসে দু চারবার দৌড় পড়ি যে এরা তো বেরিয়ে গিয়ে আর পড়বে না, বরঞ্চ আমরাই পড়াই, তখন বলে হ্যাঁ হুজুর দম নিচ্ছে, ফাঁকি মারছে, বুঝতে পারছেন, ভাড়ে কিছু নেই, ঘন ঘন দরুদ পড়াচ্ছে।
অতএব
দরুদটা পড়ি।
ভাই আমার, বাবা আমার, সোনার মালিকের আমার, যুবক জওয়ানের আমার, যাদের বাপ্পা হায়াতে আছেন, বাপ্পার খিদমত করুন, বাপ্পাকে মোহাব্বত করুন, বাপ্পাকে ভালোবাসুন, বাপ্পাকে প্রেম করুন, বাপ্পার সঙ্গে খিদমত করুন। আর যদি আপনার অর্থ কম হয়, টাকা পয়সা কম হয় হোক, তাকে যদি ডাল ভাত খাওয়ান, কিন্তু ব্যবহারটা ভালো করুন। খাওয়াবেন রাজভোগ দেখাবেন বাঘের চোখ, এটা নয়। আমরা ভালো মন্দ খাওয়াই, ট্রিটমেন্ট করি, সেবা যত্ন করি, কিন্তু এমন কিছু কিছু কথা আমাদের জবান দিয়ে বলে ফেলি, তাদের অন্তরটা খান খান হয়ে যায়, তারা কিনা কান্নায় ভেঙে পড়ে, দু চোখ দিয়ে পানি গড়িয়ে যায়, হাত জোড় করে বলে যায়, মা এবং বাপের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, বিশেষ করে মায়ের দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়। এমন কাজ যেন না হয়ে যায় যে বাপ মায়ের বরদোয়ায় জীবনটা ধ্বংস হয়ে যাবে। আমাদের নবী নূর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার একদিন একটা রাস্তা দিয়ে যেতে লাগলেন,
একটা রাস্তা দিয়ে যাচ্ছে।
এই না রাস্তা দিয়ে যেতে যেতে নবী পাক লক্ষ্য করে দেখতে পেলেন একটা রাস্তা ধারেতে কবরস্থান, এই কবরস্থানের কবরের ভিতরে কবরবাসীর কবরে আযাব হচ্ছে, কবরের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলে যায়। আমাদের নবী ওই জায়গায় দাঁড়িয়ে গেলেন, ওই জায়গায় দাঁড়িয়ে গিয়ে আমাদের নবী নূর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই এলাকার মানুষদেরকে ডেকেছিলেন, ও এলাকার মানুষেরা একবার কি তোমরা আমাকে বলতে পারো এই কবরটা কার কবর আছে?
আল্লাহ রাসূল ওই জায়গায় দাঁড়ালেন, আরে এই কবরের কবরবাসীর কবরে আযাব হচ্ছে, দাঁড়িয়ে গেলেন। জি আমি ভাঙড়, আপনি ফুরফুরা থেকে এসে কি বলতে পারবো এই কবরটা কার? না আপনারা বলতে পারবেন। আল্লাহ রাসূল দাঁড়ালেন, এলাকার মানুষ তোমরা বলতে পারো এই কবরটা কার? ইয়া রাসূলুল্লাহ, এটা একটা নওজোয়ান যুবকের কবর। বলতে পারো এই কবরবাসীর কেউ বেঁচে আছে কিনা? ইয়া রাসূলুল্লাহ, এই কবরবাসী শুধুমাত্র মা বেঁচে আছে। আচ্ছা তোমরা কি বলতে পারো কোন জায়গায় গেলে এই কবরবাসীর মায়ের সাথে আমার দেখা হবে? জি হ্যাঁ হুজুর, চলেন আপনাকে সঙ্গে করে আমরা কবরবাসীর মায়ের কাছে নিয়ে যাচ্ছি। এলাকার মানুষেরা কবরবাসীর মায়ের কাছে নিয়ে গেলেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের সঙ্গে চলুন, অমুক জায়গায় গেলে পরে এই কবরবাসীর মায়ের সঙ্গে দেখা হয়ে যাবে। এমন সময় লক্ষ্য করে দেখা গেল আল্লাহ রাসূল কবরবাসীর মায়ের কাছে পৌঁছে গেলেন। ওই জায়গায় পৌঁছে গিয়ে নবী পাক বৃদ্ধ মহিলাকে দেখতে পেলেন, একজন বুড়ি মেয়ে মহিলা, একজন ঝপঝপে অবস্থা, একটা ঝুপড়ির ভিতরে বসে রয়েছে। আল্লাহ রাসূল সঙ্গে করে নিয়ে ওই কবরস্থানের কবরের কাছে পৌঁছে গেলেন। ওই কবরের কাছে পৌঁছে গিয়ে আল্লাহ রাসূল বলেছিলেন, মা আপনি কি একবার বলতে পারেন এই কবরটা কার কবর আছে?
আল্লাহ রাসূল সঙ্গে করে নিয়ে এসে কবরস্থানে ধার দাঁড় করে দিলেন। মা আপনি একবার বলতে পারেন এই কবরটা কার কবর আছে? বুড়ি মা দু চোখ দিয়ে পানি গড়াচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, এটা একমাত্র আমার সন্তানের কবর, এটা একমাত্র আমার সন্তানের কবর।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা একমাত্র আমার সন্তানের কবর। আল্লাহ রাসূলের হাতে একটা লাঠি ছিল, আল্লাহ রাসূল লাঠিটা কবরের দিকে লক্ষ্যবস্তু করিয়ে দিলেন। এই না কবরের দিকে লক্ষ্যবস্তু করিয়ে দিয়ে আল্লাহ রাসূল বুড়িমাকে বলেছিলেন, মা আপনি একবার লাঠির মাথা দিয়ে কবরটার দিকে একবার তাকান। যেই বুড়িমা কবরটার দিকে তাকিয়েছেন, সঙ্গে সঙ্গে লক্ষ্য করে দেখতে পেলেন নিজের ছেলের কবরে আগুনটা জ্বলে যাচ্ছে, কবরে আগুনটা দাউ দাউ করে জ্বলে যায়। নিজের ছেলের চেহারা কালো করছেন, পোশাক আশাক কালো করছেন, গলায় আগুনের চেন রয়েছে। বুড়িমা দু চোখ দিয়ে পানি গড়িয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার সন্তানকে এই অবস্থায় আমি দেখতে পেলাম।
ইয়া রাসূলুল্লাহ, দু চোখ দিয়ে পানি গড়াচ্ছে, আমি আমার সন্তানকে এই অবস্থায় দেখতে পেলাম।
আল্লাহ রাসূল বলেছিলেন, মা আপনি কি একবার বলতে পারেন আপনার ছেলে দুনিয়া জমিনে কি খারাপ কাজটা ছিল, কি অন্যায় কাজটা ছিল, কি অপরাধ কাজটা ছিল, কি গুনার কাজটা ছিল, কোন কারণে আপনার ছেলের কবরে আগুনটা জ্বলে যায়, এই জিনিসটা কি আপনি একবার বলতে পারেন? এমন সময় লক্ষ্য করে দেখা গেল বুড়িমা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সন্তান ছাড়া পৃথিবীতে আমার আর কেউ ছিল না, আমি ছাড়া আমার সন্তানেরও কেউ ছিল না, আমরা দুজনে ছিলাম, কিন্তু আমার সন্তান আমাকে বড় ভালোবাসতো, বড় মহাব্বত করত, বড় প্যার করত, আমাকে দেখভাল করত, সমস্ত কিছু আমার খোঁজ খবর নিত। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, এই সন্তানটা মাঝে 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 আমাকে এমন আঘাত করে দিত, আমার উপরে এমন অত্যাচার করত, আমি মা সহ্য করতে পারতাম না, কিন্তু সন্তানটা আবার আমাকে ভালোবাসতো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই রকম করতে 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 একদিন আমি আর সহ্য করতে না পেরে হাত দুটো তুলে আল্লাহ দরবারে বরদোয়া করেছিলাম, আল্লাহ আমার সন্তান যেমন কিনা আমাকে দুনিয়া জমিনে আরামে থাকতে দেয় না, ভালোভাবে থাকতে দেয় না, শান্তিতে থাকতে দেয় না, আপনি আমার সন্তানকেও ভালোভাবে থাকতে দেবেন না।
ইয়া রাসূলুল্লাহ, একদিন সহ্য করতে না পেরে হাত দুটো তুলে বরদোয়া করেছিলাম, আল্লাহ আপনি আমার সন্তানের কবরে আগুনটা জ্বালিয়ে দেবেন, সন্তানকে কবরে আরামে থাকতে দেবেন না। আমার সন্তান যেমন আমাকে দুনিয়ার জমিনে আরামে থাকতে আপনি আমার সন্তানকেও দুনিয়ার জমিনে আরামে থাকতে দেবেন না।
দেয় না,
আপনি আমার সন্তানের কবরে আগুনটা জ্বালিয়ে দেবেন। ইয়া রাসূলুল্লাহ, সেই জন্য হয়তো আল্লাহ আমার সন্তানের কবরে আগুনটা জ্বালিয়ে দিয়েছে। ওই সময়ে নবী পাক বললেন, মা আপনি যে হাত দুটো তুলে বরদোয়া করেছিলেন, একবার সেই হাত দুটো তুলে আল্লাহর দরবারে দোয়া চান, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনার ছেলের কবরের আগুনটা আল্লাহ ঠান্ডা করে দেয়। আপনি একবার দোয়া চান।
এমন সময় লক্ষ্য করে দেখা গেল আমাদের নবী নূর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার যখন কথাটা বলেছিলেন, ওই সময় নবী পাক বলার সাথে সাথে বুড়িমা বলতে লাগলেন, না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে এই কথাটা বলবেন না, আমি আপনাকে বলতে পারবো না। এই হাত দুটো তুলে আল্লাহর দরবারে বরদোয়া করেছিলাম, আবার সেই হাত দুটো তুলে আল্লাহর দরবারে দোয়াটা চাইতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কথাটা আপনি আমাকে বলবেন না। এই সময় নবী পাক বলতে লাগলেন, মা আপনি একবার খেয়াল করে দেখুন, এই সন্তান যখন আপনার গর্ভে ছিল, গর্ভে থাকা অবস্থায় আপনার কত না কষ্ট হয়েছে।
আল্লাহ রাসূল বুঝাচ্ছেন, মা আপনি একবার খেয়াল করুন, এই সন্তান যখন আপনার গর্ভে ছিল আপনার কত না কষ্ট হয়েছে, আপনার কত না কষ্ট সহ্য করতে হয়েছে। আপনি ভালোভাবে ঘুমাতে পারতেন না, ভালোভাবে খাওয়া দাওয়া করতে পারতেন না, ভালোভাবে চলাফেরা করতে পারতেন না। এই সন্তান যখন ভূমিষ্ঠ হলো তখন আপনার কত না কষ্ট হয়েছে। এই সন্তান যখন লালন পালন করতেন কত না কষ্ট হয়েছে। মা, এই কষ্টটা আপনার কাছে বেশি নাকি আপনার সন্তানের মারের কষ্টটা আপনার কাছে বেশি? বলুন। যদি আপনার এই মারের কষ্টটা আপনার বেশি হয় তাহলে আপনাকে দোয়া চাইতে হবে না। যদি এই বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার আগে, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সময় এই কষ্টটা যদি আপনার কাছে বেশি হয়, একবার আল্লাহর দরবারে হাত দুটো তুলে দোয়া চান। এই রে, আল্লাহর রহমতের বৃষ্টি চালু হয়ে গেছে। যা, আর এই ঘটনাটা বলা হলো না, আরো কিছু বলার ইচ্ছা ছিল হলো না, এটা সংক্ষেপে বলে নি। জি, আপনার দোয়া চাইতে হবে না। যদি মারের কষ্ট বেশি হয় দোয়া চাইতে হবে না, যদি এই কষ্টটা বেশি হয় অবশ্যই আপনি দোয়াটা চান।
বুড়িমা বলেছিলেন, না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কোনোদিন নয়, মারের কষ্টটা বেশি নয়। আমার সন্তান যখন আমার গর্ভে ছিল এই কষ্টটা আমার কাছে বেশি ছিল, সন্তান যখন ভূমিষ্ঠ হলো এই কষ্টটা আমার কাছে বেশি ছিল, সন্তান যখন লালন পালন করলাম এই কষ্টটা আমার কাছে বেশি ছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মারের কষ্টটা আমার কাছে বেশি নয়।
মারের কষ্টটা আমার কাছে বেশি নয়, এই কষ্টটা আমার কাছে বেশি।
এমন সময় লক্ষ্য করে দেখা গেল ওই সময় বুড়িমা হাত দুটো তুলে দোয়া চাইতে লাগলেন, আল্লাহ আমি মা সহ্য করতে পারছি না, আমার সন্তানের কবরে আগুনটা জ্বলে যায়, আমি মা সহ্য করতে পারছি না। আল্লাহ পাক আপনার দরবারে যে হাত দুটো তুলে বরদোয়া করেছিলাম, আজকে সেই হাত দুটো তুলে আপনার দরবারে দোয়া চাই, আপনি আমার সন্তানের কবরের আগুনটা ঠান্ডা করে দেন, আপনি আমার সন্তানের কবরটা জান্নাতের টুকরা বানিয়ে দেন, আপনি আমার সন্তানের চেহারা পরিবর্তন করে দেন, পোশাক আশাক পরিবর্তন করে দেন, কবরটা জান্নাতের টুকরা বানিয়ে দেন। বুড়িমা দোয়া চাইছেন, নবী পাক কবরের দিকে তাকিয়ে রয়েছেন।
বুড়িমা দোয়া চেয়ে যাচ্ছেন, নবী পাক কবরের দিকে তাকিয়ে রয়েছে।
বুড়িমা দোয়া চাওয়া শেষ হলো না, আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের দোয়ার ওসিলায়, মায়ের হাতের ওসিলায়, মায়ের দোয়ার বাবার কাঁধে ছেলের কবরের আগুনটা আল্লাহ ঠান্ডা করে দিয়ে গে কবরটা জান্নাতের টুকরা বানিয়ে দিয়েছিলেন।
মায়ের দোয়া শেষ হয়নি, দোয়া চাইছেন, আল্লাহ পাক মায়ের দোয়ার ওসিলায় কবরের আগুনটা ঠান্ডা করে দিয়ে কবরটা জান্নাতের টুকরা বানিয়ে দিয়েছে, টুকরা বানিয়ে দিয়েছে।
নবী পাক সঙ্গে সঙ্গে নিজের হাতের লাঠিটা কবরের দিকে লক্ষ্যবস্তু করিয়ে দিলেন। এই না কবরের দিকে লক্ষ্যবস্তু করিয়ে দিয়ে বুড়ি মাকে বলতে লাগলেন, মা এবার আপনি একবার লাঠির মাথা দিয়ে কবরটার দিকে একবার তাকান। বুড়ি মা লাঠির মাথা দিয়ে যেই কিনা কবরের দিকে তাকিয়েছেন, তাকাবার সাথে সাথে বুড়ি মা লক্ষ্য করে দেখতে পেলেন নিজের ছেলের কবরের আগুনটা ঠান্ডা হয়ে গেছে, কবরটা জান্নাতের টুকরা হয়ে গেছে, চেহারা পরিবর্তন হয়ে গেছে, পোশাক আশাক পরিবর্তন হয়ে গেছে, চেহারা সুন্দর হয়ে গেছে। বুড়িমার মনটা খুশি হয়ে গেল। বুড়িমা সে তার বাড়িতে চলে গেলেন। আমার বলার উদ্দেশ্য হলো এটাই, যাদের বাপ মা হায়াতে আসেন, বাপ মার খিদমত করুন, মহাব্বত করুন, ভালোবাসুন, বাপ মাকে প্যার করুন, বাপ মা সেবা যত্ন করুন, এটাই আপনাদের জন্য জান্নাত, এটাই জাহান্নাম। মা যদি হাত দুটো তুলে দোয়া চায়, এ দোয়া আল্লাহ ফেরাতে পারে না। মা যদি বরদোয়া করে, এই বরদোয়া আল্লাহ ফেরাতে পারে না। আমি আমার নওজোয়ান যুবক ভাইদের বলবো, বাপ মার খিদমত করুন, মহাব্বত করুন, ভালোবাসুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বাপ মায়ের দোয়ার ওসিলায় আল্লাহ পাক আমাদের জীবনের পরিবর্তন আল্লাহ করে দেবে।
সংক্ষেপ অল্প সময় আমি আপনাদেরকে এতক্ষণ বোঝাতে চাইলাম, বলার আরো অনেক ছিল, বলতে বলতে এখন এমন অবস্থা হয়ে গেছে আর দু ঘন্টাতেও আর পোষাচ্ছে না। যদি আল্লাহ কখনো পরে মৌকা দেয় ইনশাআল্লাহ আলোচনা হবে। আগে প্রথম প্রথম যখন ওয়াজ করি দু ঘন্টা মানে মাথা খারাপ, কি করে দু ঘন্টা কাটবে। জি বোঝাতে চেয়েছিলাম, জন্ম আমাদের হয়েছে, মৃত্যু হবে, কিয়ামতের আলামত প্রকাশ হয়ে গেছে, আর দেরি নয়। অন্তরে অন্তঃস্থল থেকে তওবা করে ফিরে আসে, নিজেদের চলার পথটা সিরাতাল মুস্তাকিমের পথের প্রতীক তৈরি করে নিই। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলা শোনার থেকে যেন আল্লাহ বেশি বেশি আমল করার তৌফিক নসিব করেন। একবার দোয়া চেয়ে বলেন আল্লাহুম্মা আমিন। সকলে মহাব্বতে উচ্চ আওয়াজে দরুদ শরীফ আল্লাহুম্মা।
এই শেষ হুজুর নিয়ে এসো, এই শেষ হুজুর তাবারুক নিয়ে এসো, তাবারুক নিয়ে এসো। সকলে একটু জিকির করেন,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মূসা নবী কালিমুল্লাহ, আর ঈসা নবী রূহুল্লাহ, ইব্রাহিম নবী খলিলুল্লাহ, আর আমাদের নবী হাবিবুল্লাহ। লা ইলাহা।
এই তাবারুক দিয়ে দাও, এখানে দিয়ে দাও।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর গান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। ভেসে আসে ওই সুমধুর গান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বিসমিল্লাহ শরীফের সঙ্গে তিনবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, তিনবার দরুদ শরীফ পড়ে নেন। মা বোনেরা, আপনারা সমস্ত কথাবার্তা বন্ধ করে তেলাওয়াত করেন, দোয়া হবে।